সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক, চলে আসছি সাপ্তাহিক আপডেট দেওয়ার জন্য। উন্নত জাতের দুধের গাভীগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যটুকু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, সেরা সেরা জাতমানের গাভী কিন্তু আমাদের জয়পুরহাট নতুন হাটেও আমদানি হয়। বাচ্চা সহ গাভীগুলোর দাম দরে ধারণা পাবেন। আর এই যে দেখেন, এরে বাপরে, কোয়ালিটি ফুল। জায়গা আছে এখনো না? দর্শক, দেশ প্রবাস দূরে কাছে কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন। আর বরাবরের মতো আজকে জয়পুরহাট নতুন হাট থেকে শাইন চাচার দেখাশোনা করতেছে। এই যে সুন্দর সাইজের একটা ফ্রিজিয়ান জাতের গাভী গরু। ভাই বাচ্চা কোনটা ভাই? বাচ্চা
খালি হাতে ছাড় দিয়ে দিন।
বাড়া খালি বেশি
চেক করবেন জানো না আমি।
খালি বেশি ভাত খাই দাও। বেড়া না বেটি? এটা বেড়া বাচ্চা না ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। আর হাটে প্রচুর চাপ দেখতেছি আমরা। ফ্রিজিয়ান দুধের গাভীর কেনাকাটা।
65 যায়,
2.65, 1,65,000।
165।
কয় লিটার হবে?
10 কেজি আসবে, বেশি আসবে।
10 কেজি। বয়স কি যাবে?
7
4 দাঁত। হ্যাঁ, 140।
65 যাইছে, আমি 40 বলবো।
দাম তো মোটামুটি কমই আছে।
বাজার কম,
কম মানে অনেক কম,
অনেক কম।
140।
যাবে
পার্সেন্ট কম আছে। লাস্ট কত?
50, এখন একটু 50 পার হওয়া লাগবে।
50 ভাঙবে না,
20-30 টাকা বেশি লাগা দিলে এখন
দাম 50 পার হওয়া লাগবে।
দাম বেশি চাইনি।
দাম কমই আছে দর্শক, মোটামুটি আমাদের কাছে মনে হচ্ছে।
এটা বয়স কি?
10 লিটার বলছে তো 10 লিটারই।
এটা বাচ্চা
দেখি বাচ্চাটা দেখি,
বলে লাও।
বেটি বাচ্চা,
জার্সি বাচ্চা,
তোলাটা সেই বড় হয়ে গেছে বাচ্চা।
বয়স কি? দুধ কিরকম? দুধ আছে 10 কেজি, বাচ্চা একটু বড় হয়ে গেছে।
দুইবারে 10 কেজি। বাট কেমন? বাট ভালো আছে,
ফ্রিজের টাকা 10,000।
অনেক হাইট। চলছে দাম দর।
দাম বেশি চাইনি।
কত বলে?
62।
162। সুন্দর একটা বাচ্চা সহ।
হ্যাঁ,
আপনি তো আরো সুযোগে আরেকটু কমই বলে আসলেন মনে হয়।
42 বললাম।
42 বলছেন। এগুলা 45-50-এর মধ্যে কেনা যাবে না? যাবে। কত রাখতে হবে? 50 পর্যন্ত। দর্শক বন্ধুরা, 50 পর্যন্ত বাজেট রাখলে এরকম 6-7 লিটার একবারে আর দুইবারে 10 লিটার দুধের গাভিগুলো কিন্তু কেনাকাটা করতে পারবে।
এটা গরু আছে দুধের গরু। এটা বয়স কি না? আমি গরু
বেড়া বাচ্চা, গাভি কিন্তু ছোট গাভি হলেও তলাটা কিন্তু অসাধারণ, ফুল বডি তলা, মাশাআল্লাহ। চলছে দাম দর।
আপনার হাত পা গোলাই বাড়ি হবে না, টাকা
পলাশ বাড়ি এই তো গাই ছাড়ে দিয়েছি, হয় কিলো
কয় দাঁত ভাই এটা? কয় দাঁত?
নতুন
নতুন জোয়ান, পুরো বডি তো তলা এটার।
হোটেল বাড়ি চালা 16 কেজি দুধ আসবে, 20 কেজি বলতেছে তো।
20 বলছে কিন্তু 16 আসবে।
এটা অরিজিনাল জার্সি গরু,
বাড়ির গরু, গৃহস্থ বাড়ির গরু, অরিজিনাল জার্সি।
দাম বেশি যায়।
দাম চাই বেশি। দৃশ্যগুলো দেখেন, স্পষ্ট দেখা যাচ্ছে। কোনো রোগ আছে কিনা দেখতেছি। দাম দর কিন্তু চলতেছে, দামটা আমি আপনাদেরকে জানাই দেবো ইনশাল্লাহ। কিন্তু এই যে গরুটার যে বডি অনুযায়ী যে তলাটা নামছে, অসাধারণ তলা নামছে, অনেক সুন্দর তলা আছে। কত চাচ্ছে আমরা একটু দেখবো। সুন্দর মাশাআল্লাহ। দাম চাই না, এটা দাম কত চাই?
180, 180,
কত? 180। বাপরে, 1,80,000। কয় লিটার আপনার টার্গেটে কত লিটার আসতেছে?
17 লিটার আসবে,
দুইবারে। ধরে ছোট কিন্তু তলা ভালো, ভরপুর তলা আছে,
17 লিটার আসবে। এটা 20-এর কথা, 20 পারের কথা বলছিস।
তো 20-এর নিচে থাকবে। কিছু বলছেন দাম?
150 ভাঙতে কইস।
150 ভাঙ্গে দেয় না তো দর্শক, 1,50,000 ভাঙ্গে বলতেছে। উনি কিন্তু ওনার নিজের খাবারের জন্য গরু কেনে।
বেচুক তো আগে বেচুক।
আগে আর একটু রোদে থাক,
অর্থাৎ লোক আছে গরু কিনার, গরুটা কিনবে সেই লোক আছে। এটা বয়স কি মামা?
গরু তো মোটামুটি আছে।
গরু আছে।
এই যে বাচ্চা, বাজার ভালো না, মন খারাপ। দেখি বকনা বিক্রি হয়নি আজকে একটা
বেচা কিনা নাই তো, বাজার নাই,
হয়নি। তো মামা আসছে,
বেচা কিনা নাই। এটা গরু ঠিক আছে, এটা অরিজিনাল না, নয় জার্সি। এটা গরু দুধের রেজাল্ট কম,
দুধে কম হবে। কেমন বাজেট হবে এগুলা?
বুঝতোর মধ্যে যাবে তো। এটা গরু এত বড় গরু খুব বেশি হলে 10-11 কেজির উপর দুধ আসবে না।
10-11 কেজির উপরে আসবে না। 1,35,000।
না না, এই গরুটা 1,30,000 বলেছে, দিচ্ছে না।
কত? 30 দর্শক দেখে আমরা একটু এটা দাম দেওয়া,
গরু ছোট আর কিন্তু দুধ কিন্তু প্রায় 15 কাছে,
এটা দুধ বেশি।
প্রায় 14 লিটার দুধ আছে।
চারটা বাট মোটামুটি চার জায়গাতে টিস্যু গুলো দেখা যাচ্ছে।
ইসলামের গরু কটা আছে তুই বার করে দেখা।
বাচ্চা কোনটা চাচা?
কোথায় যাবা?
সুন্দর বাচ্চা, বেটা বাচ্চা বেটি।
এটা গরু
তাহলে তো আরেকটা গাভী, আরেকটা গাভী রেডি করা যাবে।
এখনো নাভি পড়েনি,
কাঁচা নাভি, কাঁচা নাভি।
কাঁচা নাভি। কোন নাচটা নাচতের কোনো সিন নাই।
আরে মেম্বারে গরু ওই
এমনি হাত দাও, হাত দেন, হাত দেন, হাত দেন, এই যে দড়ি ছাড়ে দেবো। পাগল হয়ে দিচ্ছে রে।
দাম দর চলতেছে
45 দাও। গরু হলো গরু জাত জাত নাই বাতা। যাবে তো গরুটা কত বড়। হ্যাঁ টিপে দেখো তো শক্ত
1,45,000।
এটা গরু ছোট কিন্তু দুধের রেজাল্ট বেশি হয়।
মাংস দাও তুমি গাই।
বাচ্চাটাও ভালো আছে, হাই ভোল্টেজ বাচ্চা।
হাত দিলে তো গরু হাত দিলে বোঝা যাবে গরু শক্ত না নরম।
বাচ্চা ক্লিয়ার, একবারে ক্লিয়ার বাচ্চা। কত দূর বলছেন? কাছাকাছি।
এখন আগে বলছিলাম 30, এখন বললাম 34, 45 নেবে।
এখন 45 নেবে আর 34 বলছেন। আচ্ছা, গরু ভালো আছে, দুধের রেজাল্ট ভালো হবে, বাচ্চাটাও ভালো আছে। তো শাহিন চাচা, যদি এই যে হাট ঘুরে যদি আমার দর্শকরা যদি হাটে আসতে চায়, সোমবার রানীগঞ্জ, শনিবার জয়পুরহাট, দুইটা হাটই তো আপনার বেশি পাওয়া যায়।
আসো।
আপনার ফোন নাম্বারটা স্ক্রিনে যা থাকবে, যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।